এগুলো হচ্ছে যে দুর্নীতিতে যে তারা করেছে, একজন 400 কোটি টাকা দুর্নীতি করেছে, একজন 5 কোটির নিচে কথাই বলে না, যেটি ইলিয়াস সাহেব মাঝখানে একটা তাদের তিনজনের একটা এঙ্গেজমেন্টে তারা বলেছে, কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস সাহেব তিনজন কিন্তু একসাথে একটা এঙ্গেজমেন্ট প্রোগ্রামে সবার উদ্দেশ্যে তারা বলেছে যে 5 কোটি টাকার নিচে কথাও বলে না মাহফুজ। মাহফুজকে বর্তমান তথ্য সম্প্রচার উপদেষ্টা, তার আগের পরিচয় তিনি শর্ষিনাপন্থী একটা মাদ্রাসার শিক্ষার্থী, তারও আগের পরিচয় হিজবুত তাহরিরের সদস্য, তারও আগের পরিচয় ছাত্র শক্তি, তারও আগের পরিচয় গণ অধিকার, তারও আগের পরিচয় ছাত্র শিবিরের সদস্য। তো এই ব্যক্তিরা যখন দুর্নীতি করছে তখন সে তো ঢাকতে হবে। এই ঢাকার জন্য হাসনাতদের ফেসবুক পেজ যে রাজনীতি, ফেসবুক পেজ যে প্রপাগান্ডা, ফেসবুক পেজ যে নিজেদের সস্তা জনপ্রিয়তার মাঠ, সেই মাঠে এই কথাটা তারা ছেড়ে দিয়েছে যে সেনাবাহিনী এটা করছে। সেনাবাহিনী এটা করতে চাইলে কি সেনাবাহিনীর আলাদা করে সময় নিতে হয়, তোদের সাথে কথা বলতে হয়? কোনো প্রয়োজন নাই সেনাবাহিনীর সেনা প্রধানের, তিনি চাইলেই করতে পারতেন। শেখ হাসিনাকে রিটার্ন আনা 1-2-র ব্যাপার। বাংলাদেশ সেনাবাহিনী স্বাধীনতার 54 বছরে প্রমাণ দিয়েছে যে তারা দেশের জন্য, মানুষের জন্য, সমাজের জন্য, শিক্ষার জন্য, সংস্কৃতির জন্য, ধর্মের জন্য, মানবতার জন্য সর্বোচ্চ ত্যাগী। সেই সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করার এত দুঃসাহস সে কোথায় পায়, বা তারা কোথায় পায়? তারা আজকে এই সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলার, এই সেনাবাহিনীর বিরুদ্ধে রাজপথে দাঁড়ানোর যেই চিন্তা, এটা মগজে তাদেরকে ঢুকিয়েছে কে? আমেরিকা। কেন ঢুকিয়েছে? আমেরিকার স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো যেন তারা হাসিল করতে পারে। একইভাবে বাংলাদেশের মানুষকে খাদের কিনারে রেখে তারা তাদের স্বার্থটাকে দ্রুত বাস্তবায়নের জন্য এদের কাঁধের উপরে ভর করেছিল। 5ই আগস্টের পূর্ববর্তী সময়, পরবর্তী সময় আমরা কিন্তু তারই প্রমাণ পাই। এখন আমেরিকার কথা মতো যারা চলে, যে দেশের রাষ্ট্রীয় কাঠামো চলে, সে দেশের কি পরিণতি হয় তা কিন্তু আমরা আফগানিস্তান থেকে দেখতে পারি। আমরা দুঃখিত, আমরা দেখি যে আমাদের একটা গ্রুপ আছে যারা স্লোগান দিত যে আমরা সবাই তালেবান, বাংলা হবে আফগান। বাংলা আফগান হলে আফগানের কি পরিস্থিতি সেটা একটু দেখেন। আফগানে কি করে? আফগানে মায়েরা বোনেরা ঘরে বন্দি থাকে। আফগানের মায়েরা বোনেরা তাদের কথা বলার কোনো স্বাধিকার পায় না। ভাইয়েরা একবেলা এক মুঠো খাবারের জন্য সর্বোচ্চ চেষ্টা করতে থাকে। সেই প্রক্রিয়া যারা বাংলাদেশকে নিয়ে যেতে চায় তারাই হচ্ছে আমেরিকার প্রেসক্রিপশন অনুযায়ী চলে এবং বাংলাদেশের সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলে। আজকে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, দয়া করে বাংলাদেশের মানুষকে শান্তিতে সমৃদ্ধিতে যদি রাখতে চান, যদি মনে করেন যে বাংলাদেশকে শান্তিতে রাখাটা আপনার দায়িত্ব, দয়া করে এইসব প্রপাগান্ডা বেসড রাজনীতি থেকে সরুন। এই এনসিপির কোনো প্রয়োজন নাই বাংলাদেশে, কোনো প্রয়োজন নাই। আমি একদম শতভাগ নিশ্চয়তা দিয়ে বলছি, বাংলাদেশে আপনারা আগামী 5 বছরে, 10 বছরে, 50 বছরে, 100 বছরে কিচ্ছু করতে পারবেন না। কারণ কি জানেন? পড়বেন, আপনারা পড়েন না। আপনারা হচ্ছেন তথাকথিত প্রযুক্তির প্রজন্ম। আপনাদের মধ্যে প্রকৃত অর্থেই পড়া, লেখা, জানা, বোঝা এগুলোর অনেক সংকট রয়েছে। আপনি নিজেকে ইংলিশবিদ মনে করেন, কিন্তু আপনি ইংলিশের উচ্চারণের অবস্থা দেখেন। আপনি নিজেকে খুব শিক্ষিত মনে করেন, আপনার নিজের উচ্চারণের দিকে দেখেন, কিভাবে আপনি কথা বলেন, আপনার কথা বলার স্টাইলগুলো একটু দেখেন দয়া করে, তাহলে বুঝতে পারবেন। মাঝে মধ্যে আয়নায় দাঁড়াবেন, আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চেহারা দেখবেন, দেখবেন যে সেখানে একটা ভয়ঙ্কর রকমের চেহারা, সেখানে কোনো প্রকৃত মানুষের চেহারা নাই। সেখানে লোভী, সেখানে হিংসাত্মক, সেখানে একজন দেশদ্রোহী, সেখানে একজন সমাজদ্রোহী, সেখানে একজন কুশিক্ষায় শিক্ষিত মানুষের চেহারা ভেসে উঠবে। দয়া করে এসব ছাড়ুন। যদি আল্লাহকে ভালোবাসতে চান, পাঁচ ওয়াক্ত নামাজ স্বচ্ছতার সাথে হালাল উপার্জনের মাধ্যমে আদায় করুন। আপনি তো ঘুষের টাকা, সুদের টাকা, দুইটার টাকাতেই বড় হয়েছেন। আপনার বাবা তো সুদারু ছিল, আপনি নিজে বলেছেন। আপনাদের গ্রামটাই সুদারু গ্রাম। আপনাদের কুমিল্লার যে গ্রামে আপনি বড় হয়েছেন, পুরো গ্রামটাই সুদারু গ্রাম, আপনি নিজে বলেছেন। এই সুদারু যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া থেকে বেরোন। আল্লাহ আপনাকে ক্ষমা করলে আপনার চেহারার মধ্যেও সত্যিকার অর্থেই মনুষ্যত্বের যে রূপ, সেটি ফিরবে। আপনাকে দেখে মনে হবে যে না, এই লোকটা একটা মানুষ। আপনি তখন অন্তত বুঝতে পারবেন যে সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলা উচিত না, কোনো দলের বিরুদ্ধে কথা বলা উচিত না। যে অন্যায় করেছে তাকে প্রতিহত করবে স্বয়ং স্রষ্টা। আপনি প্রতিহত করার কে? আপনি তো প্রতিহত করার কেউ না। ইসলামকে হেফাজত করার মালিক তো আপনি না, আপনারা না। আজকে যারা হেফাজত ইসলাম করেছে তাদের মধ্যে আপনার মধ্যে কোনো পার্থক্য নাই। এই বিষয়গুলো একটু ভাববেন, আপনার কাছে অনুরোধ জানাবো। আর দয়া করে সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলা থেকে নিজেকে বিরত রাখুন। তা না হলে দেশের মানুষ কিন্তু আপনাদের বিরুদ্ধে, আপনি যে একটা সস্তা জনপ্রিয়তা নেওয়ার জন্য একটা স্ট্যাটাস দিয়েছেন না, যে যতদিন বাঁচি এটা করব, মানুষ যেন মনে রাখে, এগুলো সব বোগাস। মানুষ কিন্তু জানে যে আপনি কি টাইপের মানুষ, আপনি কত মিথ্যা বলতে পারেন। নিজের ভাইকে নিজে মেরে আপনি যে আরেকজনের নাম দিতে পারেন, সেটা কিন্তু আমরা বুঝতে পেরেছি আপনার এই গত 8-9 মাসের আচার আচরণে। আপনাদের সবার আচরণ আচরণ কিন্তু একই রকম। নিজের ভাইকে মারতে আপনি 1 সেকেন্ডও সময় নেবেন না। তার প্রমাণ কিন্তু যে রাফেরা কিন্তু আলাদা হয়ে গেছে। চিন্তা করেছে ভাই আমাকে কবে এবার মেরে বলবে যে ফ্যাসিস্টরা মেরেছে বা আওয়ামী লীগ মেরেছে। আপনারা নিজেরা মারবেন রাফেকে, মেরে আপনারা বলবেন যে আওয়ামী লীগ মেরেছে। কারণ নিজেদের স্বার্থ হাসিলের জন্য আপনারা এমন কোনো কাজ নাই যেটা করতে পারেন না। তা আমরা গত 8 মাসে প্রমাণ পেয়েছি।